PixelTap wallet connect করার জন্য সরাসরি ওয়ালেট অপশনে চাপ দিবেন। দেন এখান থেকে বিভিন্ন এক্সচেঞ্জার আছে, Binance, OKX, Bybit, Stech KuCoin, ME exchanger, Trust Wallet, যে কোনো একটা ওয়ালেটে আপনি কানেক্ট করতে পারেন। আপনার যদি বাইন্যান্স থাকে তো বাইন্যান্সে কানেক্ট করতে পারেন, বা অন্য কোনো এক্সচেঞ্জার থাকলে সেগুলোতে কানেক্ট করতে পারেন। তো আমি সরাসরি বাইন্যান্সে কানেক্ট করে দেখাই। বাইন্যান্স অপশনে চাপ দিব, দেন এখান থেকে yes I have it, then deposit address দিবেন। এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসের জন্য সরাসরি বাইন্যান্স অ্যাপে আসবেন, দেন এখান থেকে ডিপোজিট অপশনে চাপ দিবেন। দেন এইখান থেকে একটু ওয়েট করবেন। এখানে প্রথমে যে ইউএসডিটিটা থাকবে, বা আপনি এখান থেকে সার্চ দেবেন ইউএসডিটি, দেন এই যে টেথার ইউএসডিটি চলে আসবে। দেন এখান থেকে আপনাকে এই যে ইথিরিয়াম এই অপশনটা সিলেক্ট করতে হবে, ERC20 Ethereum. দেন এইখান থেকে নেটওয়ার্কটা কপি করবেন, ডিপোজিট অ্যাড্রেস। দেন সরাসরি আপনি টেলিগ্রামে ওখানে যেয়ে এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করবেন, করে এখানে মেড it. দেন একটু সময় ওয়েট করবেন, আপনার ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। দেখুন এভাবে দেখুন এখানে আমার ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনি অন্যান্য এক্সচেঞ্জারও সেমভাবে আপনি কানেক্ট করতে পারবেন। তো সরাসরি আমি আপনাকে দেখাই, যেমন বাইবিট বা ট্রাস্ট ওয়ালেটে যায়, ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি যদি কানেক্ট করতে চান তাহলে আপনি এখানে ট্রাস্ট ওয়ালেটে আসবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে এখান থেকে রিসিভ অ্যাড্রেসে ক্লিক করবেন। রিসিভে যাওয়ার পরে এখান থেকে ইউএসডিটি লিখবেন, ইথেরিয়াম, এই যে ইউএসডিটি ERC20, এখান থেকে কপি অ্যাড্রেস, এই যে কপি হয়ে গেল। এবার যদি আপনি বাইবিট থেকে করতে চান তো বাইবিট অপশনে যাবেন। সবগুলো এক্সচেঞ্জারে সেমভাবে আপনি কানেক্ট করতে পারবেন, জাস্ট ইউএসডিটি ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি কানেক্ট করে নেবেন। যেমন বাইবিটে যেয়ে এখান থেকে আমি ডিপোজিট করে দেখাই আপনাদেরকে, ডিপোজিট বাই ক্রিপ্টো, দেন এখান থেকে ইউএসডিটি, এখান থেকে এই যে ERC20, প্রথমে ERC20 আছে, এখান থেকে আপনি জাস্ট কপি অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। এভাবে সেমভাবে আপনি যে কোনো এক্সচেঞ্জারে এটা কানেক্ট করতে পারবেন।